ক্যাম্পবেল সাহেব যখন বাঙালির প্রতি সদয় হইয়াছিলেন তখন বলিয়াছিলেন, বাঙালিরা আসিয়া খণ্ডের মধ্যে এথেনীয় জাতি সদৃশ। বাস্তবিক একদিন বাঙালিরা আর কিছুতে হোক না হোক ঔপনিবেশিকতায় এথেনীয় দিগের তুল্য ছিল। সিংহল বাঙালি কর্তৃক উপনিবেশ, ইহাও অনেক অনুমিত করেন। তাম্রলিপ্তি ভারতবর্ষের সমুদ্রযাত্রার স্থান ছিল। ভারতবর্ষীয় আর কোনো জাতি এরূপ ঔপনিবেশিকতা দেখান নাই। Golpo and Co চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বিভিন্ন স্বাদের গল্প প্রবন্ধ শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ আপনাদের জন্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বাংলার একটি ক্লাসিক প্রবন্ধ। শুরু হচ্ছে বাংলার একটি ক্লাসিক প্রবন্ধ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা Banglar Itihas. সাহেবেরা যদি পাখি মারিতে যান তাহারও ইতিহাস লিখিত হয়, কিন্তু বাংলার ইতিহাস নাই। গ্রিনল্যান্ডের ইতিহাস লিখিত হইয়াছে, মাওরি জাতির ইতিহাসও আছে, কিন্তু যে দেশে গৌড়, তাম্রলিপ্তি, সপ্তগ্রামাদি নগর ছিল, যেখানে নৈষধ চরিত ও গীতগোবিন্দ লিখিত হইয়াছে, যে দেশ উদয়নাচার্য, রঘুনাথ শিরোমণি ও চৈতন্যদেবের জন্মভূমি, সে দেশের ইতিহাস নাই। মার্শম্যান, স্টুয়ার্ট প্রভৃতি প্রণীত পুস্তকগুলিকে আমরা সাত করিয়া ইতিহাস বলি, সে কেবল সাত পুরাণ মাত্র। ভারতবর্ষীয় দিগের যে ইতিহাস নাই তাহার বিশেষ কারণ আছে। কতকটা ভারতবর্ষীয় জড় প্রকৃতির বলে প্রপীড়িত হইয়া, কতকটা আদৌ দস্যু জাতীয় দিগের ভয়ে ভীত হইয়া ভারতবর্ষীয়রা ঘোরতর দেবভক্ত। বিপদে পড়িলেই দেবতার প্রতি ভয় বা ভক্তি জন্মে, যে কারণেই হোক। জগতের যাবতীয় কর্ম দৈবানুকম্পায় সাধিত হয়, ইহা তাহাদিগের বিশ্বাস। ইহলোকের যাবতীয় অমঙ্গল দেবতার অপ্রসন্নতায় বটে, ইহাও তাহাদিগের বিশ্বাস। এজন্য শুভের নাম দৈব, অশুভের নাম দুর্দৈব। এরূপ মানসিক গতির ফল এই যে ভারতবর্ষীয়রা অত্যন্ত বিনীত। সাংসারিক ঘটনাবলীর কর্তা আপনাদিগকে মনে করেন না, দেবতাই সর্বত্র সাক্ষাৎকর্তা বিবেচনা করেন।
এজন্য তাহারা দেবতাদিগেরই ইতিহাস কীর্তনে প্রবৃত্ত। পুরাণ ইতিহাসে কেবলই দেবকীর্তি বিবৃত করিয়াছেন। যেখানে মনুষ্যকীর্তি বর্ণিত হইয়াছে, সেখানে সে মনুষ্যগণ হয় দেবতার আংশিক অবতার, নয় দেবতানুগৃহীত। সেখানে দৈবের সংকীর্তনই উদ্দেশ্য, মনুষ্য কেহ নয়। মনুষ্য কোনো কার্যেরই কর্তা নহে, অতএব মনুষ্যের প্রকৃত কীর্তি বর্ণনে প্রয়োজন নাই। এ বিনীত মানসিক ভাব ও দেবভক্তি অসমজাতির ইতিহাস না থাকার কারণ। ইউরোপীয়রা অত্যন্ত গর্বিত। তাহারা মনে করেন, আমরা যাহা করিতেছি ইহা আমাদিগেরই কীর্তি। আমরা যদি হাই তুলি, তাহাও বিশ্ব সংসারে অক্ষয় কীর্তিস্বরূপ চিরকাল আখ্যাত হওয়া কর্তব্য, অতএব তাহাও লিখিত রাখা যাউক। এই জন্য গর্বিত জাতির ইতিহাসের বাহুল্য, এই জন্য আমাদের ইতিহাস নাই। অহংকার অনেক স্থলে মনুষ্যের উপকারী, এখানেও তাই। জাতীয় গর্বের কারণ লৌকিক ইতিহাসের সৃষ্টি বা উন্নতি। ইতিহাস সামাজিক বিজ্ঞানের এবং সামাজিক উচ্চাশয়ের একটি মূল। ইতিহাসবিহীন জাতির দুঃখ অসীম। এমন দুই একজন হতভাগ্য আছে যে পিতৃপিতামহের নাম জানে না, এবং এমন দুই এক হতভাগ্য জাতি আছে যে কীর্তিমস্ত পূর্বপুরুষগণের কীর্তি অবগত নহে। সেই হতভাগ্য জাতিদিগের মধ্যে অগ্রগণ্য বাঙালি। উড়িয়াদিগেরও ইতিহাস আছে। এক্ষণে বাংলার ইতিহাসের উদ্ধার কি অসম্ভব? নিতান্ত অসম্ভব নহে, কিন্তু সে কার্যে ক্ষমতাবান বাঙালি অতি অল্প। কি বাঙালি কি ইংরেজ, সকলের অপেক্ষা যিনি এই দুরূহ কার্যের যোগ্য তিনি ইহাতে প্রবৃত্ত হইলেন না। বাবু রাজেন্দ্রলাল মিত্র মনে করিলে স্বদেশের পুরাবৃত্তের উদ্ধার করিতে পারিতেন, কিন্তু এক্ষণে তিনি যে এ পরিশ্রম স্বীকার করিবেন আমরা এত ভরসা করিতে পারি না। বাবু রাজকৃষ্ণ মুখোপাধ্যায়ের নিকট আমরা অত্যন্ত এমন একখানি ইতিহাসের প্রত্যাশা করিতে পারি যে তদ্বারায় আমাদের মনোদুঃখ অনেক নিবৃত্তি পাইবে। রাজকৃষ্ণ বাবুও একখানি বাংলার ইতিহাস লিখিয়াছেন বটে, কিন্তু তাহাতে আমাদের দুঃখ মিটিল না। রাজকৃষ্ণ বাবু মনে করিলে বাংলার সম্পূর্ণ ইতিহাস লিখিতে পারিতেন, তাহা না লিখিয়া তিনি বালক শিক্ষার্থ একখানি ক্ষুদ্র পুস্তক লিখিয়াছেন। যে দাতা মনে করিলে অর্ধেক রাজ্য এক রাজকন্যা দান করিতে পারে, সে মুষ্টি ভিক্ষা দিয়া ভিক্ষুককে বিদায় করিয়াছে। মুষ্টি ভিক্ষা হোক, কিন্তু সুবর্ণের মুষ্টি। গ্রন্থখানি মোটে 90 পৃষ্ঠা, কিন্তু ঈদৃশ সর্বাঙ্গ সম্পূর্ণ বাংলার ইতিহাস বোধ হয় আর নাই।
অল্পের মধ্যে ইহাতে যত বৃত্তান্ত পাওয়া যায় তত বাংলা ভাষায় দুর্লভ। সেই সকল কথার মধ্যে অনেকগুলি নূতন এবং অবশ্য জ্ঞাতব্য। ইহা কেবল রাজগণের নাম ও যুদ্ধের তালিকা মাত্র নহে, ইহা প্রকৃত সামাজিক ইতিহাস। বালক শিক্ষার্থ যে সকল পুস্তক বাংলা ভাষায় নিত্য নিত্য প্রণীত হইতেছে, তন্মধ্যে ইহার ন্যায় উত্তম গ্রন্থ অল্প। ইংরাজিতেও যে সকল ক্ষুদ্র ইতিহাস বালক শিক্ষার্থ প্রণীত হয়, তন্মধ্যে এরূপ ইতিহাস দেখা যায় না। কেবল বালক নহে, অনেক বৃদ্ধ ইহাতে শিক্ষাপ্রাপ্ত হইতে পারেন। যাহারা বাল পাঠ্য পুস্তক বলিয়া ঘৃণা করিয়া ইহা পড়িবেন না, তাহাদিগের জন্য এই ক্ষুদ্র গ্রন্থখানিকে উপলক্ষ করিয়া আমরা বাংলার ইতিহাস সম্বন্ধে গুটিকতক কথা বলিব। সকলই অধ্যয়নীয় তত্ত্ব ইহাতে পাওয়া যায় বলিয়া আমরা এই ক্ষুদ্র গ্রন্থের বিস্তারিত সমালোচনায় প্রবৃত্ত, নচেত বালপাঠ্য পুস্তক আমরা সমালোচনা করি না। প্রথম, ক্যাম্পবেল সাহেব যখন বাঙালির প্রতি সদয় হইয়াছিলেন, তখন বলিয়াছিলেন, বাঙালিরা আসিয়া খণ্ডের মধ্যে এথেনীয় জাতি সদৃশ। বাস্তবিক একদিন বাঙালিরা আর কিছুতে হোক না হোক ঔপনিবেশিকতায় এথেনীয় দিকে তুল্য ছিল। সিংহল বাঙালি কর্তৃক পরাজিত এবং পুরুষানুক্রমে অধিকৃত ছিল। যবদ্বীপ এবং বালিদ্বীপ বাঙালির উপনিবেশ, ইহাও অনেক অনুমিত করেন। তাম্রলিপ্তি ভারতবর্ষীয়ের সমুদ্রযাত্রার স্থান ছিল। ভারতবর্ষীয় আর কোনো জাতি এরূপ ঔপনিবেশিকতা দেখান নাই। দ্বিতীয়, বাঙালি রাজগণ অনেক সময় উত্তর ভারতে বৃহৎ সাম্রাজ্যের অধীশ্বর ছিলেন। পালবংশীয় দেবপালদেব ভারতবর্ষের সম্রাট বলিয়া কীর্তিত। লক্ষণ সেনের জয়স্তম্ভ বারাণসী, প্রয়াগ ও শ্রীক্ষেত্রে সংস্থাপিত হইয়াছিল। অতএব তিনি অন্তত ভারতবর্ষের তৃতীয়াংশের অধীশ্বর ছিলেন। বাঙালিরা গঙ্গা বংশ পরিচয়ে বহুকাল পর্যন্ত ওড়িশার অধীশ্বর ছিলেন। যে জাতি মিথিলা, মগধ, কাশী, প্রয়াগ, উৎকলাদি জয় করিয়াছিলেন, যাহার জয়পতাকা হিমালয় মূলে, যমুনা তটে, উৎকলের সাগরোপকূলে, সিংহলে, যবদ্বীপে এবং বালিদ্বীপে উড়িত, সে জাতি কখনো ক্ষুদ্র জাতি ছিল না। তৃতীয়, সপ্তদশ পাঠান কর্তৃক বঙ্গজয় হইয়াছিল, এই কলঙ্ক মিথ্যা। সপ্তদশ পাঠান কর্তৃক কেবল নবদ্বীপের রাজপুরী বিজিত হইয়াছিল, তৎসঙ্গী সেনা কর্তৃক কেবল মধ্যবঙ্গ বিজিত হইয়াছিল। ইহার পরেও বহুদিন পর্যন্ত সেনবংশীয়রা পূর্ব ও দক্ষিণ বাংলার অধিপতি থাকিয়া স্বাধীনভাবে সপ্তগ্রামে ও সুবর্ণগ্রামে রাজত্ব করিয়াছিলেন।
পাঠানেরা 372 বৎসর রাজত্ব করিয়াছিলেন, তথাপি কোনো কালে সমুদায় বাংলার অধিপতি হয়েন নাই। পশ্চিমে বিষ্ণুপুর ও পঞ্চকোটে তাহাদিগের ক্ষমতা প্রবিষ্ট হয় নাই। দক্ষিণে সুন্দরবন সন্নিহিত প্রদেশে স্বাধীন হিন্দু রাজা ছিল। পূর্বে চট্টগ্রাম, নোয়াখালী এবং ত্রিপুরা আরাকান রাজ ও ত্রিপুরাধিপতির হস্তে ছিল এবং উত্তরে কুচবিহার স্বতন্ত্রতা রক্ষা করিতেছিল। সুতরাং পাঠানেরা যে সময় উড়িষ্যা জয় করিতে সক্ষম হইয়াছিলেন, সে সময় তাহারা 1,40,000 পদাতিক, 40,000 অশ্বারোহী এবং 20,000 কামান দেখাইতে পারিতেন। সে সময়ও বাংলার অনেকাংশে তাহাদিগের হস্তগত হয় নাই। বাংলার অধঃপতন একদিনে ঘটে নাই। চতুর্থ, পরাধীন রাজ্যের যে দুর্দশা ঘটে, স্বাধীন পাঠানদিগের রাজ্যে বাংলার সেই দুর্দশা ঘটে নাই। রাজা ভিন্ন জাতীয় হইলেই রাজ্যকে পরাধীন বলিতে পারা যায় না। সে সময়ের জমিদারদিগের যেরূপ বর্ণনা দেখিতে পাওয়া যায়, তাহাতে তাহাদিগেরই রাজা বলিয়া বোধ হয়। তাহারা করদ ছিলেন মাত্র। পরাধীনতার একটি প্রধান ফল ইতিহাসে এই শোনা যায় যে পরাধীন জাতির মানসিক স্ফূর্তি নিভিয়া যায়। পাঠান শাসনকালে বাঙালির মানসিক দীপ্তি অধিকতর উজ্জ্বল হইয়াছিল। বিদ্যাপতি চণ্ডীদাস বাংলার শ্রেষ্ঠ কবিদ্বয় এই সময়ই আবির্ভূত। এই সময়ই অদ্বিতীয় নৈয়ায়িক ন্যায়শাস্ত্রের নূতন সৃষ্টিকর্তা রঘুনাথ শিরোমণি। এই সময়ই স্মার্ত তিলক রঘুনন্দন। এই সময়ই চৈতন্যদেব। এই সময়ই বৈষ্ণব গোস্বামীদিগের অপূর্ব গ্রন্থাবলী, চৈতন্যদেবের পরগামী অপূর্ব বৈষ্ণব সাহিত্য। পঞ্চদশ ও ষোড়শ খ্রিস্ট শতাব্দীর মধ্যেই ইহাদিগের সকলেরই আবির্ভাব। এই দুই শতাব্দীতে বাঙালির মানসিক জ্যোতিতে বাঙ্গালার যেরূপ মুখোজ্জ্বল হইয়াছিল, সেরূপ তৎপূর্বে বা তৎপরে আর কখনো হয় নাই। সেই সময়ের বাহ্য সৌষ্ঠব সম্বন্ধে রাজকৃষ্ণবাবু কি বলিতেছেন তাহাও শুনুন। হোসেন সাহার রাজ্যারম্ভ সময়ে এতদ্দেশীয় ধনীগণ স্বর্ণপাত্র ব্যবহার করিতেন এবং যিনি নিমন্ত্রিত সভায় যত স্বর্ণপাত্র দেখাইতে পারিতেন তিনি তত মর্যাদা পাইতেন। গৌড় ও পাণ্ডুয়া প্রভৃতি স্থানে যে সকল সম্পূর্ণ বা ভগ্ন অট্টালিকা লক্ষিত হয়, তদ্বারাও তাৎক্ষণিক বাংলার ঐশ্বর্য শিল্প নৈপুণ্যের বিলক্ষণ পরিচয় পাওয়া যায়। বাস্তবিক তখন এদেশে স্থাপত্যবিদ্যার আশ্চর্যরূপ উন্নতি হইয়াছিল এবং গৌড়ে যেখানে সেখানে মৃত্তিকা খনন করিলে যেরূপ ইষ্টক দুষ্ট হয়, তাহাতে অনুমান হয় যে নগরবাসী বহু সংখ্যক ব্যক্তি ইষ্টক নির্মিত গৃহে বাস করিত।
দেশে অনেক ভূমধিকারী ছিলেন এবং তাহাদিগের বিস্তর ক্ষমতা ছিল। পাঠান রাজ্য ধ্বংসের কিয়ৎকাল পরে সংকলিত আইন আকবরীতে লিখিত আছে যে বাঙ্গালার জমিদারেরা 23,330 অশ্বারোহী, 8,01,158 পদাতিক, 180 গজ, 4,260 কামান এবং 4,400 নৌকা দিয়া থাকেন। এরূপ যুদ্ধের উপকরণ যাহাদিগের ছিল, তাহাদিগের পরাক্রম নিতান্ত কম ছিল না। পঞ্চম, অতএব দেখা যাইতেছে যে, যে আকবর বাদশাহের আমরা শতমুখে প্রশংসা করিয়া থাকি, তিনি বাংলার কাল। তিনি প্রথম প্রকৃতপক্ষে বাংলাকে পরাধীন করেন। সেই দিন হইতে বাংলার শ্রীহানির আরম্ভ। মোঘল পাঠানের মধ্যে আমরা মোঘলের অধিক সম্পদ দেখিয়া মুগ্ধ হইয়া মোগলের জয় গাইয়া থাকি, কিন্তু মোগলই আমাদের শত্রু, পাঠান আমাদের মিত্র। মোগলের অধিকারের পর হইতে ইংরেজের শাসন পর্যন্ত একখানি ভালো গ্রন্থ বঙ্গদেশে জন্মে নাই। যে দিন হইতে দিল্লির মোগলের সাম্রাজ্যে ভুক্ত হইয়া বাংলা দুরবস্থা প্রাপ্ত হইল, সেই দিন হইতে বাংলার ধন আর বাংলায় রহিল না, দিল্লির বা আগ্রার ব্যয় নির্বাহার্থ প্রেরিত হইতে লাগিল। যখন আমরা তাজমহলের আশ্চর্য রমণীয়তা দেখিয়া আহ্লাদ সাগরে ভাসি, তখন কি কোনো বাঙালির মনে হয় যে যে সকল রাজ্যের রক্ত শোষণ করিয়া এই রত্ন মন্দির নির্মিত হইয়াছে, বাংলা তাহার অগ্রগণ্য? তক্ত তাউসের কথা পড়িয়া যখন মোগলের প্রশংসা করি, তখন কি মনে হয় বাংলার কত ধন তাহাতে লাগিয়াছে? যখন জুমা মসজিদ, সেকন্দারা, ফতেপুর সিক্রি বা বৈজয়ন্ত তুল্য শাহা জাহানাবাদের ভগ্নাবশেষ দেখিয়া মোগলের জন্য দুঃখ হয়, তখন কি মনে হয় যে বাংলার কত ধন সেসবে ক্ষয় হইয়াছে? যখন শুনি যে নাদের সাহা বা মহারাষ্ট্রীয় দিল্লি লুট করিল, তখন কি মনে হয় বাংলা ধনও তাহারা লুট করিয়াছে? বাংলার ঐশ্বর্য দিল্লির পথে গিয়াছে, সে পথে বাংলার ধন ইরান তুরান পর্যন্ত গিয়াছে। বাংলার সৌভাগ্য মোগল কর্তৃক বিলুপ্ত হইয়াছে। বাংলায় হিন্দুর অনেক কীর্তির চিহ্ন আছে, পাঠানের অনেক কীর্তির চিহ্ন পাওয়া যায়। শত বৎসর মাত্রে ইংরেজ অনেক কীর্তি সংস্থাপন করিয়াছে, কিন্তু বাংলায় মোগলের কোনো কীর্তি কেহ দেখিয়াছে? কীর্তির মধ্যে আসল তুমার জামা। কীর্তি কি অকীর্তি বলিতে পারি না, কিন্তু তাহাও একজন হিন্দুকৃত। শুনছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বাংলার একটি ক্লাসিক প্রবন্ধ Banglar Itihas. বিভিন্ন স্বাদের গল্প প্রবন্ধ শুনতে আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন আপনারা সবাই।